নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। তো আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো মেথি পোলাও। তো মেথি পোলাওটা আমি কিভাবে বানাচ্ছি প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে। আর এটা খুব বানানো খুবই সোজা, আর যে কেউ বানাতে পারবে, আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো প্লিজ প্লিজ আপনারা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, মেথি শাকটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে নিয়ে নিয়েছি। এটাকে ছোট ছোট করে কেটে নেব। আর নিয়ে নিয়েছি এখানে দেখুন, আমি এখানে কিছুটা চাল ভিজিয়ে নিয়েছি, এটা জিরা রাইস নিয়ে নিয়েছি, ছোট ছোট জিরা রাইস নিয়েছি। এটা বাসন্তী বাসমতি চাল দিয়ে বানালেও কিন্তু খুব ভালো হয়। তো আমার কাছে বাসমতি চালটা নেই, সেই জন্য আমি জিরা রাইস দিয়ে বানাচ্ছি। আর তো আপনারা চাইলে বাসমতি চাল দিয়েও বানাতে পারেন। তো আর এখানে দেখুন কিছুটা সবজি নিয়ে নিয়েছি। নিয়েছি বিনস একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, গাজর একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের আলু সেটাকেও লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কিছুটা মটরশুঁটি, আর নিয়েছি দেখুন ফুলকপি। এটা খুব বেশি ছোট না আর একদম মানে বড় না, মোটা মোটামুটি মিডিয়াম সাইজের করে সবগুলো কেটে নিয়েছি। তো চলুন এবার মেন রান্নার পর্যায়ে চলে যাব। তো দেখুন বন্ধুরা, পোলাওটা আমি কুকারেই বানাবো, প্রেশার কুকারে বানাবো। তো আমি প্রথমে কুকারে দিয়ে দিচ্ছি একটু সাদা তেল, পরিমাণ মতন অল্প তেল দিয়ে দিয়েছি। তো তেলটা একটু গরম হতে দেব। তো দেখুন বন্ধুরা, তেলের মধ্যে আমি যে তেলটা দিয়ে দিচ্ছি, তেলটা গরম গরম হয়ে গেছে। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। তো দেখুন বন্ধুরা, তেল ঘি গরম হয়ে গেছে। তো দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ভেঙে, দিয়ে দিচ্ছি কিছুটা আজওয়ান, কিছুটা সাদা জিরে। বন্ধুরা ফোড়নটা হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি ফুলকপি, আলু, বিনস, গাজর সবই একই সঙ্গে দিয়ে দেবো। তো এগুলো এবার আমি খুব ভালো করে ভেজে নেব, একটু বেশিক্ষণ ধরে এটাকে ভেজে নেব আমি এখন।
তো দেখুন বন্ধুরা, সবজিগুলো সব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, দেখুন দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, তো একটু বড় বড় সাইজের করে কেটে দিয়েছি, চার ভাগ করে কেটে দিয়েছি একটা টমেটোকে। তো এখন টমেটোটাকেও আমি এর সঙ্গে একটু ভেজে নেব। আর এখানে দেখুন আমি কিছুটা মটরশুঁটি নিয়েছি, তো সেই মটরশুঁটিটাকেও দিয়ে দেবো। তো এগুলো আমি এখন আর একটু ভেজে নেব ভালো করে। তো দেখুন বন্ধুরা, সবজিগুলো সব ভালো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দেখুন কিছুটা আদা আমি গ্রেট করে নিয়েছি, আদা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এক চামচ ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। তো এবার এগুলো সব আর একটু ভালো করে কষিয়ে নেব আমি। তো দেখুন বন্ধুরা, সবজিগুলো সব কষানো হয়ে গেছে আর কত সুন্দর তেল বেরিয়ে গেছে। এখন আমি মশলা টশলা সব কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো যে মেথির শাকগুলো আমি ছোট ছোট করে কেটে রেখেছি, তো সেই মেথির শাকটা দিয়ে দিচ্ছি। তো মেথির শাকটা দিয়ে দিয়েছি। এখন মেথির শাকটা দিয়ে আমি এটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব, একদম তেল বেরোনো পর্যন্ত ভালো করে এটাকে ভেজে নেব। এখন আমি দেখুন কতটা শাক দিয়েছি, শাকটা কিন্তু একদম কমে যাবে। আর এটাতে কিন্তু কোনো তেতো ভাব আসবে না, একদমই তেতো হবে না। আর খুব সুন্দর এটা খেতে হয়, বাচ্চারা তো চেটে পুটে খাবে এটা, মানে বাচ্চা থেকে বড় সবাই চেটে পুটে খাবে এইভাবে বানালে। তো এখন আমি এটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নেবো এইভাবে। তো দেখুন বন্ধুরা, কষানো হয়ে গেছে সবজি শাক পুরো, আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে, আপনারা না করলে বিশ্বাস করতে পারবেন না। তো পুরোটাই কষানো হয়ে গেছে। তো এখন আমি দেখুন এর মধ্যে যে চালটা আমি ধুয়ে রেখেছি, ধুয়ে জল ঝরিয়ে রেখেছি ছাঁকনির মধ্যে, তো সেই চালটাকে আমি দিয়ে দিচ্ছি। তো এখন চালটাকেও কিন্তু এটার সঙ্গে আমি এবার একটু কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, চালের সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিয়েছি চালটাকেও। এখন দেখুন এক ফোঁটা কিন্তু জল নেই আর পুরো তেল বেরিয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। তো আমি এরকম বাটির দু বাটি চাল নিয়েছি, তো এর আমি একই মাপে চার বাটি জল দেব।
তো এই চার বাটি জলটা আমি এখানে নিয়ে নিয়েছি। তো জলটা আমি দিয়ে দিলাম। আমি কিন্তু এখনও পর্যন্ত এটাতে নুন দিইনি, তো এখন আমি এটাতে মধ্যে নুন দিয়ে দেবো। এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আমি এখানে এক চামচ নুন দিলাম, আর অল্প একটু দেবো। টোটাল দেড় চামচ লবণ দিয়ে দিলাম। আর এখানে দেবো একটুখানি চিনি, দু চামচ চিনি আমি দিয়ে দেবো। একটু মিষ্টি মিষ্টি লাগবে কিন্তু খুব ভালো লাগবে। তো এক চামচ চিনি, দু চামচ চিনি আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো দেখুন চারটে কাঁচা লঙ্কা চেরা। দেখুন মুখগুলো আমি চিড়ে নিয়েছি, অনেকটা করেই চিড়ে নিয়েছি। তো চারটে কাঁচা লঙ্কা চিড়ে আমি নিয়ে নিয়েছি। তো এবার এগুলো খুব ভালো করে একটু মিশিয়ে দেবো। বন্ধুরা সব কিছু মিশিয়ে দিয়েছি। এবার কুকারের ঢাকনাটা আমি লাগিয়ে দেবো। তো কুকারের ঢাকনাটা লাগিয়ে দিয়েছি। তো এটাকে আমি একটা সিটি দিয়েই বন্ধ করে দেবো। তো মিডিয়াম আঁচে হচ্ছে, এটাকে আমি একটা সিটি দিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। তো এখন ঢাকনাটা খুলে দেবো। তো দেখুন ধোঁয়া উঠছে পুরো। আর আমি দেখব কতটা মানে কেমন হয়েছে। দেখুন পুরো ঝরঝরে হয়েছে আর কত সুন্দর দেখতে লাগছে। দেখুন একদম পুরো একদম পুরো ঝরঝরে হয়েছে। দেখুন গরম গরম ধোঁয়া ওঠা পোলাও, ধোঁয়া উঠছে দেখুন। তো তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। একটু মিশিয়ে দিলাম সবগুলো। তো দেখুন বন্ধুরা, এবার এটাকে আমি সার্ভ করে নেবো। একটা প্লেট নিয়ে নিয়েছি। দেখুন একটার সঙ্গে একটা একদমই কিন্তু লেগে নেই, একদম ঝরঝরে পোলাও তৈরি হয়ে গেছে, মেথির পোলাও। এটার সঙ্গে আপনারা কোনো রকমের ভাজা জাতীয় জিনিস, বড়া কিংবা পাঁপড় ভাজা, না আমলেট, যারা আমলেট খাতে খেতে পছন্দ করে তারা সেইভাবে এটা কিন্তু খুব ভালো লাগবে খেতে। তো দেখুন বন্ধুরা, পুরোটাই বাড়লাম না, অল্প করে বেড়েছি, সার্ভ করেছি। তো দেখুন তৈরি হয়ে গেছে আমার methi pulao। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। তো দেখুন কতটা ঝরঝরে হয়েছে, কি বলবো আপনাদেরকে, একটার সঙ্গে কিন্তু একটাও লেগে নেই। দেখুন হাতটাও দেখুন, তো হাতাতে বেড়েছে। তো দেখুন হাতাটাও দেখুন, হাতাটাও পুরো পরিষ্কারই, মানে একটার সঙ্গে একটা কিছু লেগেই নেই। আর এরকমভাবে বানালে বাচ্চা থেকে বড় সবাই চেটে পুটে খাবে। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। তো আজকের মতন এখানেই রাখছি। আর পুরো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thank you, নমস্কার।